আপনার নাম, আপনার বয়স,
ফাহিম, বাইশ,
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
কুমিল্লা লাকসাম,
লাকসাম কোন জায়গা?
লাকসাম নাথুসাটুয়া।
উনি আপনার কি হয়?
আমার ওয়াইফ।
কি সমস্যার জন্য নিয়ে আসছেন আমাদের এখানে?
ওর গত চার মাস যাবৎ মানে বিয়ের পর থেকেই জিনে সমস্যা করতেছে।
কি সমস্যা হয়েছে নিয়ে?
মানে জিনে ওর উপর সরাসরি ভর করে, ভর করে ওরে এটাই বলতেছে যে ওরে ওই পর্যন্ত কয়েকবার মানে মেরে ফেলতে চাইছে।
ভর করে। হ্যাঁ,
ওরে একলা বন্দি করে নিয়ে যায়, ফাঁসি দিতে যায়। আমরা কয়েকবার বাঁচাইছি, গ্লাস ভাঙি এরপরে লাঠি দিয়ে ওরে বাঁচাইছি, নাহলে বাঁচানো সম্ভব হতো না। এভাবে অনেকবার হইতেছে এবং অনেক জায়গায় দেখাইছি আমরা, কোনো জায়গা বাদ রাখিনি। আমাদের ওইদিকে শেষ পর্যন্ত আপনাদের এখানে আসছি
আচ্ছা। আমাদের ঠিকানা কীভাবে পাইছেন?
ফেসবুকে।
কি কি সমস্যা হয় বাসার ভিতরে এগুলো বলেন।
কি কি সমস্যা হয় বিস্তারিত বলেন।
ওর উপর যখন সরাসরি ভর করে তখন আমরা চার পাঁচজন মিলে ওরে চাপ দিয়ে ধরে রাখতে হয়। এবং কীভাবে কয়েক রাত হয়েছে, আমি আঠাশ রাত পর্যন্ত ঘুম যাই নাই, মানে নিয়ে ধরে বসে রাখতে হয়, নাহলে মারিয়ে নেবো এরকম। গলার মধ্যে হাত দেয়, চাপ দেয়। আমারও পরশু দিন চাপ দিছে। এরপরে গত বুধবারে বোবা করে দিছে, কথা বলতে পারে না, এক পা বন্ধ করে দিছে, এরকম অবস্থা, পুরো সিরিয়াস অবস্থা।
মারপিট করে সবাই মারে।
আপনি বিয়ে করছেন কোন জায়গায়?
বিপুল আসার মাথা উঠার পরে।
বিপুল দাস। একশো পার্সেন্ট। আপনারা সবাই দোয়া করেন রোগীর চিকিৎসাটা যাতে আমরা পরিপূর্ণভাবে করতে পারি, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক। আপনার নাম?
ফরিদা ইয়াসমিন স্বর্ণা।
জি।
ফরিদা ইয়াসমিন স্বর্ণা।
আপনার বয়স?
ষোলো।
আপনার পিতার নাম?
মোহাম্মদ শাহ আলম।
মায়ের নাম?
রোশনারা বেগম।
থানা হচ্ছে মনোহরগঞ্জ, জেলা হচ্ছে কুমিল্লা, এটাই তো?
আমার কুমিল্লা। জি।
যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম?
বিপুলেশ্বর।
উনি আপনার কি হয়?
হাজব্যান্ড।
উনি যে যে যেগুলো যেগুলো বলছে এগুলো এগুলো কি সঠিক?
জি।
আপনার যখন বডিতে আসে তখন কি আপনি কি কোনো কিছু বুঝতে পারেন?
দু তিন দিন যাবৎ বুঝতে পারি।
হ্যাঁ,
এই দু তিন দিন যাবৎ বুঝতে পারি।
তার আগে বুঝতে পারেন না।
না,
কোন জায়গাটা আপনার চোখের সামনে খেয়াল আসছে? কথা বলেন।
কিছু দেখি না।
আপনি কি কোনো জায়গায় খেয়াল করতেছেন?
জি।
কোন জায়গায় খেয়াল করতেছেন?
রান্নাঘর,
রান্নাঘরটা খেয়াল আসছে না? রান্নাঘরে কোন জায়গাটা খেয়াল আসছে?
জানলা পাশ,
জানলার পাশে। ওইখানে সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ কি দেখতে পাচ্ছেন?
কিছু দেখতে পারতেছি না।
কোনো কিছু মনে হচ্ছে যে ওইখানে আছে?
না।
আপনি কি নিচ থেকে কোনো কিছু করেন?
না।
আমার তো মনে হচ্ছে নিচ থেকে করেন। কোনোদিন তো এরকম তো সম্ভব এটা হয় নাই যে জিন চালান দেওয়ার পরে আপনি ভাই আপনি তো দেখছেন কোনো এরকম হয়েছে? আপনি কি নিচ থেকে কোনো কিছু করেন?
জি না।
তো নিচ থেকে যদি না করেন তাহলে তো অবশ্যই জিন আসার কথা। জিন তো এতক্ষণ লাগার কথা না, অথবা আপনার চোখের সামনে দেখা।
এই স্বর্ণার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর বডিতে আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত রোগীর বডিতে আসো, দ্রুত বডিতে আসো। আল্লাহ, নাম কি?
স্বর্ণা।
স্বর্ণা। আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
রান্নাঘর।
রান্নাঘরে কোন জায়গাটা?
জানলার পাশে।
ওইখানে সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ কি দেখা যাচ্ছে?
বিড়াল।
বিড়াল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন, এটা পুরুষ নাকি মহিলা স্পষ্ট দেখবেন। ফুদেন, দেখেন তো এটা মানুষের আকৃতি ধারণ করছে,
না।
তার মূল আকৃতিতে ফিরিয়ে নিয়ে আসতেছে। আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ। এখন দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
ছায়া একটা দেখা, কালো ছায়া একটা দেখা,
জি, কালো ছায়া। আবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদেন, এটা পুরুষ কিংবা মহিলার আকৃতি, তারপর তাকে স্পষ্ট দেখতে পাবেন ইনশাআল্লাহ। ফুদেন, এখন সে পুরুষ নাকি মহিলা?
কালো ছায়া দেখা।
কালো ছায়া না? ইয়া আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো কালো ছায়াটা এখন পুরুষ কিংবা মহিলার আকৃতি ধারণ করছে। কথা বলেন।
না।
হ্যাঁ, এটার উপর একটা খাঁচা পড়বে, কালো ছায়া এটার উপরে, কালো ছায়াটার উপর একটা খাঁচা পড়ছে।
না। জি।
গভীরভাবে খেয়াল রাখেন। আপনার মন যদি কোনো পঞ্চাশ গ্রাম থাকে, আমি যদি আমরা একশো গ্রাম সাপোর্ট দিই জীবনও হতো না। আপনার মন রাখতে হবে দেড়শো গ্রাম, তারপরে আপনার সাপোর্ট পাবেন। বড় মন করেন, আপনি শক্তি নিজের ভিতরে সাহস নিয়ে আসেন, সাহস নিয়ে আসে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন। এখন দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
বয়স কিরকম হবে তার?
আঠারো উনিশ।
আপনি প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
নয়ন।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার, তুমি কি আমার বডিতে আসতা?
তুমি কি আমার বাড়িতে আসতো?
কি বলে?
হ্যাঁ।
তোমরা কয়জন বডিতে আসতে জিজ্ঞেস করেন।
তোমরা কয়জন বাড়িতে আসতো?
কয়জন বলতেছে?
দুইজন।
দুজন। বাকি বাকি জন কোথায়? বাকি জনকে ডাক দাও।
বাকি জনদের।
আসছে? ও তার নয়নের পাশে কেউ কি আসছে?
জি।
তার উপরে একটা কাঁচা পড়বে, তার উপর একটা কাঁচা পড়ছে।
জি।
সেও কি পুরুষ?
জি।
দীর্ঘ কয় কয় মাস বিয়ে করছেন? কত সময়?
পাঁচ মাস।
পাঁচ মাস ধরে অনেক ক্ষতি করতেছে তোমরা রোগীর। মাথাটা উপরের দিকে, হাতগুলো একটু নিচের দিকে নামান। তাদের গলার সামনে কোনো কিছু দেখেন?
জি।
কি দেখেন?
একটা ছুরি।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখেন তাদের মাথা পড়ছে, দোনোটা মাথা পড়ছে,
জি। জি।
দোনোটার মাথা পড়ছে। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন। আল্লাহ। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখতে পাচ্ছেন।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞাসা করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
হুজুর এই যে রুগী, এই রুগীটার সাথে আমরা দুইটা জিন পাইছি, হুজুর দুইটাকে আমরা জবাই করছি। এই দুইটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
পাঁচজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে?
জি।
আচ্ছা নিয়ে আসছে। হুজুর এই পাঁচজন এগুলো কি কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
হুজুরকে বলেন যে হুজুর এগুলোর আত্মীয় স্বজন পরবর্তীতে ক্ষতি করার মতো কেউ কি আছে?
জি না।
আচ্ছা হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
দুইটা।
দুইটা কুফরি কথায় কথায় করছে, আপনাকে দেখাতে বলেন।
মাথায় আর চোখে।
মাথায় আর চোখে দুই জায়গা থেকে দুইটা তুলে নিয়ে আসতে বলেন।
জি।
তুলে নিয়ে আসছে।
জি।
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো?
মারে নাই।
বান নাই।
জি না।
জিনের লাশ, জিন সবগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরিগুলো এক জায়গায় করে এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জি।
জ্বালিয়ে দিছে।
জি।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বানার কুফরি কোনো সমস্যা আছে?
কি বলে?
না।
না। হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন, আপনারা সবাই চলে যান ফেনী জেলা।
জি।
গেছে?
জি।
থানা হচ্ছে যে ফেনী সদর, ইউনিয়ন হচ্ছে ফেনী পৌরসভা, গ্রামের নাম হচ্ছে যে শান্তি কোম্পানি রোডের মাথা।
জি।
রোড নাম্বার, বাসা নাম্বার হচ্ছে যে আবাসন টাওয়ার, অষ্টম তালা, পশ্চিম সাইড। আবাসন টাওয়ার ওঠান, উঠছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে, রোগীর নাম জিয়াউদ্দিন মজুমদার, রোগীর পিতার নাম হচ্ছে মৃত মোখলেসুর রহমান, মাতার নাম হচ্ছে যে মৃত ফাতেমা আক্তার, রোগীর বয়স সাতান্ন। রোগীটা খুঁজে বের করেন।
জি।
পাইছে?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে খারাপ কিছু হতে দেখে অনেক ডাক্তার দেখাইছে, কোনো লাভ হচ্ছে না, মানসিক কিছু সমস্যা আছে, ওষুধ খাওয়ার পরও ঠিক হয় না, অস্থির অস্থির লাগে, মেজাজ খিটখিটে থাকে, ভয় ভয় কাজ করে, মাঝে মধ্যে অশান্তি লাগে, হুজুর কোনো কিছু ভালো লাগে না। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
দুইটা।
দুইটা। দুইটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
ষাটটা।
চারটা। টোটাল ছয়টাকে একটা খাঁচায় বন্দি করতে বলেন। করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
পাঁচটা।
পাঁচটা। বান?
দুইটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
জি।
জিন সবগুলোকে জবাই করেন। করছে?
জি।
কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জি।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে?
করছে।
জ্বালিয়ে দিতে বলেন এক জায়গায় করে। জ্বালাইছে?
জি।
হুজুর আপনারা সবাই চলে যান লন্ডন। লন্ডন গেছে?
জি।
থানা হ্যাকনি, হ্যাকনি থানায় যান।
জি।
পোস্ট কোড হচ্ছে N one six five G E. গেছে?
জি।
রোড নাম্বার হচ্ছে যে ব্রাগল হোয়াইট স্ট্যান্ড। গেছে?
জি।
বাসা নাম্বার হচ্ছে যে three eight A three eight, বাসা নাম্বার হচ্ছে থ্রি এইট এ। গেছে?
জি।
ওদের এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে খালেদ মিয়া সাইফুল ইসলাম। রোগীর পিতার নাম হচ্ছে আব্দুল বারি, মাতার নাম হচ্ছে যে সালেয়া বেগম, রোগীর বয়স চৌচল্লিশ। রোগীটা খুঁজে বের করেন।
জি।
পাইছে?
জি।
হুজুর রোগীর সমস্যা যে হাত পায়ে ব্যথা করে, সব কিছু ভুলে যায়, পেটের নাভির মধ্যে ঠান্ডা অনুভব হয়, সারা বছর কাজ পায় না, পেলেও আবার চলে যায়, আর্থিক অবস্থা খুব খারাপ, হঠাৎ করে মন খারাপ থাকে, অস্থির অস্থির লাগে, মেজাজ খুব খিটখিটে থাকে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা কুফরি আছে?
দুইটা,
দুইটা কুফরি তুলে নিয়ে আসেন, বান
তিনটা,
তিনটা। কয়টা জিনের মাধ্যমে করা হয়েছে?
চারটা,
সাইডটাকে ধরে নিয়ে আসেন জিন। সাইডটার আত্মীয় স্বজন কতজন আছে
দশজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে।
জি।
টোটাল চোদ্দ জনকে জবাই করতে বলেন। করছে।
জি।
কুফরি এবং বান সবগুলো এক জায়গায় করছে।
জি।
জিনের লাশগুলো সহ এক জায়গায় করতে বলেন।
করছে।
জ্বালিয়ে দিতে বলেন। জ্বালাইছে।
জি।
হুজুর ওনার সাথে জিন বান কুফরি দেওয়ার কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুজুর সবাই চলে আসেন বাংলাদেশ, সিলেট, সুনামগঞ্জ। সিলেট সুনামগঞ্জ আসছে।
জি।
থানা হচ্ছে জগন্নাথপুর, ছয় নং রানীগঞ্জ গেছে।
জি।
গ্রামের নাম হচ্ছে বড়ইল, বাসা নাম্বার হচ্ছে C one six, building level. পাইছে?
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে শামিমা বেগম চৌধুরী, রোগীর বয়স উনপঞ্চাশ, রোগীর পিতার নাম হচ্ছে হাজি আব্দুল রউফ, মাতার নাম হচ্ছে যে তমুন চৌধুরী। রোগীটা খুঁজে বের করেন। পাইছে?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে ডাক্তারে ডাক্তার অনেক দেখাইছে, কোনো লাভ হচ্ছে না, ব্যক্তিগত মানসিক ও শারীরিক সমস্যা, মাথা ব্যথা করে, মাথা কামড়ায়, বুকে ব্যথা করে, শ্বাস নিতে কষ্ট হয়, চোখে ঝাপসা দেখে, হাত পায়ের আঙ্গুলগুলা মানে কোনো ধরনের ইয়া নাই, মানে এগুলো তো যেমন যেমন আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেরকম কাজ করে ওরকম হাত পায়ের আঙ্গুলগুলো কাজ করে না, অস্থির অস্থির লাগে সারাক্ষণ, টেনশনে থাকে, মাথা ভারী হয়ে থাকে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন বান কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। যদি দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
তিরিশটা,
তিরিশটাকে ধরে নিয়ে আসেন। তিরিশটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে
দুজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল বত্রিশ জনকে জবাই করেন।
জি।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
দুইটা,
দুইটা বান। কুফরি কুফরি পাঁচটা তুলে নিয়ে আসেন, বান দুইটা তুলে নিয়ে আসেন।
পাঁচটা। জি।
নিয়ে আসছে।
জি।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
ঠিক আছে, জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
জি।
এক জায়গায় করছে, এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জি।
এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
জি।
এগুলো জলে কালো কালো হলে আমাকে বললেন যে কালো কালো হয়েছে,
কালো কালো হয়েছে।
হয়েছে।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান জার্মান, গেছে?
জি।
Not done bless প্রাণেন, গেছে?
জি।
ইউস্টান ব্রাগ, ইউস্টান ব্রাগ হচ্ছে জেলা, থানা হচ্ছে যে থানা ইস্টার্ন ব্রাগ, গেছে?
জি।
গ্রামের নাম মানে যে এলাকা থাকে ওই এলাকার নাম ইস্টার্ন ব্রাগ। ফার্স্ট কোন হচ্ছে five double nine double five, five double nine double five. Road number হচ্ছে যে আম বুলেস্টান ব্রাগ, বাসা নাম্বার হচ্ছে একত্রিশ, দ্বিতীয় তলায় থাকে।
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে তাসরিফ ইমাম তাজওয়াব, তাসরিফ তাসরিফ ইমাম তাজওয়াব। রোগীর পিতার নাম হচ্ছে মোহাম্মদ হাসান ইমাম, মাতার নাম হচ্ছে যে তাসলিমা বেগম, রোগীর বয়স তিন। হুজুর পাইছেন?
জি।
হুজুরের কি সমস্যা হচ্ছে যে বাচ্চাটা ঠিকঠাক মতো কথা বলতে পারে না, সবসময় কথা শুনে অসুস্থ লেগে থাকে, জিন ও জাদুর বদনজর। শিশুর বয়স দুই থেকে সাত দুই থেকে সাত মাস, খাবার ঠিকমতো খায় না, দিন দিন শুকিয়ে যাচ্ছে। হুজুর আমরা টেস্ট করে জিনের আসর এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর পাশাপাশি একজন ডক্টরও দেখানোর কথা বলছে, স্পিচ থেরাপি ডক্টর। হুজুর দেখেন তো বাচ্চাটার সাথে টোটাল কয়টা জিন আছে?
দশ।
দশটা।
জি।
দশটাকে ধরে নিয়ে আসেন। দশটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? কতজন বলতেছে?
পাঁচ।
তাদেরকে সব ধরে নিয়ে আসেন। টোটাল পনেরো জনকে জবাই করেন। করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে বাচ্চাটার জন্য?
চার।
চারটা কুফরি, বান বান দুইটা।
দুই।
এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
বাবার দিকের মানুষ।
পুরুষ নাকি মহিলা?
মহিলা।
কুফরি এবং বানগুলো এক জায়গায় করে এক জায়গায় করেন, জিনের লাশগুলো এক জায়গায় করেন।
জি।
এক জায়গায় করছে, জ্বালিয়ে দিতে বলেন।
জি।
জ্বালিয়ে দিছে।
জি।
আচ্ছা হুজুর ওনার সাথে জিন বান কুফরি দেওয়ার কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে আসেন বাংলাদেশ, ঢাকা তুরাগ, ঢাকা জেলা তুরাগ থানায় আসেন,
জি।
উত্তর সিটি কর্পোরেশন, গ্রামের নাম হচ্ছে যে কামারপাড়া।
গেছে?
জি।
ডাবনা টেক কবরস্থান রোড, বাসা হচ্ছে যে রাজ্জাক মেম্বার বাড়ির সামনের বিল্ডিং। গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আসমা আক্তার লাখি, রোগীর বয়স বিয়াল্লিশ, রোগীর পিতার নাম হচ্ছে মৃত আব্দুল কাদের, মাতার নাম হচ্ছে যে মোসাম্মদ নাসিমা বেগম, রোগীর বয়স বিয়াল্লিশ। রোগীটা খুঁজে বের করেন। হুজুর পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে কিছু মনে থাকে না, শরীর সবসময় ব্যথা থাকে, শরীর জ্বালাপোড়া করে, বর্তমানে প্রচন্ড মাথা ব্যথা করে, ঘাড়ে ব্যথা করে। হুজুর আরো অনেক সমস্যা আছে, মেজাজ মেজাজ খিটখিটে থাকে, রাতে ঘুমের ভিতরে হুজুর মাঝে মধ্যে স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে জিন বান কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
পাঁচ।
পাঁচটাকে ধরে নিয়ে আসতে বলেন।
জি।
পাঁচটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
দশ।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন, টোটাল পনেরো টাকা জবাই করেন। করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে? কয়টা বলতেছে?
সাত।
ষাটটা বান। কুফরি?
চার।
কুফরি চারটা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
জি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
জি।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন। জ্বালাইছে?
জি।
হুজুরের রোগীর সাথে জিন বান কুফরি দেন আর কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা হুজুর আমাদের আর লাস্ট দুইটা কাজ, আপনারা সবাই চলে যান ঢাকা নরসিংদী জেলা, নরসিংদী জেলায় আসেন।
জি।
আসছে?
জি।
থানা হচ্ছে রায়পুর, ইউনিয়ন হচ্ছে যে হাদিয়াবাদ, গ্রামের নাম হচ্ছে শেরপুর, খলিফা বাড়ি। গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে হাবিবা আক্তার, রোগীর বয়স সাতাইশ, রোগীর পিতার নাম হচ্ছে নজরুল ইসলাম, মাতার নাম হচ্ছে যে শাহিদা বেগম। পাইছে?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে ঘুমের ভিতরে খুবই খারাপ স্বপ্ন দেখে, বাড়ির ভিতরে অশান্তি বিরাজ করে, কেউ কাউকে দেখতে পারে না, পড়াশোনা অমনোযোগী, সাতাইশ বছর বয়স, বিয়ে শাদী হচ্ছে না। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি রোগীটার সাথে। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
চল্লিশ।
চল্লিশটা, মাশাআল্লাহ। চল্লিশ জন আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
দুইজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসে, টোটাল বিয়াল্লিশটাকে একটা খাঁচায় বন্দি করেন।
জি।
করছে?
জি।
হুজুর রোগীর বিয়ের জন্য কয়টা বান মারছে?
দুইটা।
দুইটা বান। কুফরি?
একটা।
কুফরি একটা বান, দুইটা কুফরি একটা তুলে নিয়ে আসেন।
জি।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
ভালোভাবে দেখেন, সবগুলা জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর আমাদের এই লাস্ট কাজ, আপনারা সবাই চলে যান সৌদি আরব বিভাগ, জেলা হচ্ছে দাম্মাম। গেছে?
জি।
দাম্মাম থানা হচ্ছে যে আল খোরাবার, আল খোরাবার যান গেছে।
জি।
ইউনিয়ন হচ্ছে যে আল শিমালিয়া গেছে।
জি।
গ্রাম রোড নাম্বার হচ্ছে সাত, বাসা নাম্বার হচ্ছে six nine two six, building level number হচ্ছে তিন, মানে ফ্লোর নাম্বার হচ্ছে তিন, তিন নাম্বার ফ্লোরে। পাইছেন
জি।
হুজুর? ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে রাসেল হোসেন, রোগীর পিতার নাম হচ্ছে যে আহসানুল্লাহ, রোগীর মাতার নাম হচ্ছে আকলিমা বেগম, রোগীর বয়স সাতাইশ।
জি।
পাইছেন হুজুর?
জি।
রোগীর সমস্যা জিন জাদুর বদনজর, কোনো কিছু মনে থাকে না, ঘুমের মধ্যে মিষ্টি জাতীয় কিছু খাওয়ায়, নিজের ভবিষ্যৎ নিয়ে সারাক্ষণ হতাশা থাকে, আত্মীয় স্বজন কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, বিগত বারো থেকে পনেরো বছর হুজুর পার্সোনাল কিছু সমস্যা আছে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। যদি দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
সতেরো।
সতেরো টাকা ধরে নিয়ে আসেন।
জি।
সতেরোটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
দশ।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল সাতাশ জনকে একটা খাঁচায় বন্দি করেন।
জি।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
পাঁচটা।
পাঁচটা বান। কুফরি, কুফরি দুইটা তুলে নিয়ে আসেন, বান পাঁচটা তুলে নিয়ে আসেন।
দুইটা। জি।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে? কি বলে?
পাঠাইছে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
মায়ের দিকের মানুষ।
বাবার দিকের কেউ সম্পৃক্ত আছে?
না।
জিনগুলোকে জবাই করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর ওনার সাথে জিন বান কুফরি ওনার কোনো সমস্যা আছে?
না।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।